আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সৌদি আরবে যারা উমরা হজে যাবেন বা আপনারা যারা ভিজিট ভিসায় যেতে চাচ্ছেন তাদের জন্য আজকে একটি বিশেষ খবর রয়েছে। নতুবা আপনারা যদি ভিসা প্রসেসিং করে আপনারা সৌদি আরব এয়ারপোর্টে যান তাহলে সমস্যা হয়ে যেতে পারে। সেটি কি? সেটি হচ্ছে ইতিপূর্বে কিন্তু করোনা ভাইরাসের টিকা ছাড়া কোনো ধরনের ফ্লাইট প্রসেসিং হয় নাই। আপনারা জানেন যে ইতিপূর্বে 2020 সালের পর থেকে 2023 পর্যন্ত কিন্তু আপনাদের করোনা ভাইরাসের যে টিকা কার্ড, সে কার্ড ছাড়া কিন্তু ইমিগ্রেশন ক্রস করা যায় নাই। কিছু কিছু রাষ্ট্রে এখন পর্যন্ত করোনা ভাইরাসের টিকা ছাড়া ভিসা প্রসেসিং বা আপনার যে ইমিগ্রেশন ক্রস সেটি কিন্তু করতে দেয় না। তবে এখন যে নতুন একটি তথ্য আছে সেটি হচ্ছে সৌদি আরবে যারা আপনারা উমরা ভিসায় যাচ্ছেন বা উমরা হজ করতে যাচ্ছেন বা আপনারা ট্যুরিস্ট ভিসায় যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের মেনিনজাইটিস নামের একটি নতুন টিকা, সেই কার্ডটি আপনাদের থাকতে হবে। অর্থাৎ মেনিনজাইটিস একটি টিকা আপনাদেরকে নিতে হবে এবং আপনাদের যেদিন ফ্লাইট, সেই ফ্লাইটের 10 দিন আগ পর্যন্ত আপনাদেরকে নিতে হবে। মানে আপনাদের যেদিন ফ্লাইট হবে সেই ফ্লাইটের 10 দিন আগে সেই টিকাটি নেয়ার একটি সনদ আপনাদেরকে থাকতে হবে। তারপরে আপনারা বাংলাদেশ থেকে ইমিগ্রেশন ক্রস করতে পারবেন বা আপনারা সৌদি আরবে যাওয়ার পরে সেখানে আপনারা ইমিগ্রেশন ক্রস করতে পারবেন, নতুবা কিন্তু অন্যথায় আপনারা এখান থেকে ইমিগ্রেশন ক্রস করতে পারবেন না। তাইলে আপনারা বুঝতে পারতেছেন যে কি ধরনের একটি বড় ধরনের সমস্যা হতে পারে যদি আপনার এই টিকা কার্ডটি না থাকে। তো যাই হোক, আজকে আমি আর কথা বাড়াবো না, ছোট্ট একটি ভিডিওতে যাব, সেখানে আপনাদেরকে ডিটেলসলি জানানোর চেষ্টা করব মূলত সৌদি আরবের এই টিকা সনদ নিয়ে ইন টোটালি ডিটেলসলি কী ধরনের কথাবার্তা হচ্ছে। আশা করি আজকের পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সৌদি আরবগামী উমরা ও ভিজিট ভিসাধারীদের জন্য মেনিনজাইটিস ভ্যাকসিন গ্রহণ বাধ্যতামূলক। সৌদি কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী আগামী 10 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে যে সকল যাত্রী উমরা ভিসায় সৌদি আরব যাবেন অথবা ভিজিট ভিসায় সৌদি আরব গিয়ে উমরা অথবা জিয়ারা করবেন তাদেরকে বাধ্যতামূলকভাবে মেনিনজাইটিস টিকা গ্রহণ করতে হবে। 02 সম্মানিত যাত্রীদেরকে যাত্রার তারিখ হতে কমপক্ষে 10 দিন পূর্বে বাধ্যতামূলকভাবে quadrivalent Neisseria meningitis vaccine, quadrivalent Neisseria meningitis vaccine গ্রহণ করতে হবে। তবে 1 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে উক্ত টিকা নেয়ার প্রয়োজন নেই। ভ্যাকসিন গ্রহণের পর ভ্যাকসিন সার্টিফিকেট সংগ্রহ করতে হবে এবং উক্ত সার্টিফিকেটে অবশ্যই নিজের পরিচয়, ভ্যাকসিনের নাম, ধরন ও ভ্যাকসিন গ্রহণের তারিখ যথাযথভাবে উল্লেখ আছে কিনা তা দেখে নিতে হবে। বোর্ডিং কার্ড গ্রহণের সময় বিমানবন্দরে ভ্যাকসিন গ্রহণের সনদ দেখাতে হবে, অন্যথায় তিনি সৌদি আরব গমন করতে পারবেন না। মেনিনজাইটিস প্রতিরোধক দুই ধরনের ভ্যাকসিন রয়েছে। মেনিনগোকোক্কেল কোয়াড্রাইভ্যালেন্ট ACYW 135 polysaccharide vaccine গ্রহণ করলে 3 বছর এবং মেনিনগোকোক্কেল কোয়াড্রাইভ্যালেন্ট ACYW 135 conjugated vaccine গ্রহণ করলে 5 বছর পর্যন্ত ভ্যাকসিন সনদটি কার্যকর থাকবে। অর্থাৎ যারা যাত্রার তারিখ হতে বিগত ৩ বছরের মধ্যে পলিস্যাকারাইড ভ্যাকসিন গ্রহণ করেছেন অথবা যারা যাত্রার তারিখ হতে বিগত ৫ বছরের মধ্যে কনজুগেটেড ভ্যাকসিন গ্রহণ করেছেন তাদের আর নতুন করে ভ্যাকসিন গ্রহণের প্রয়োজন নেই। তবে অবশ্যই ভ্যাকসিন গ্রহণের সনদটি সাথে রাখতে হবে এবং ভ্যাকসিন সনদে অবশ্যই নিজের পরিচয়, ভ্যাকসিনের নাম, ধরন ও ভ্যাকসিন গ্রহণের তারিখ যথাযথভাবে উল্লেখ থাকতে হবে, অন্যথায় তা গ্রহণযোগ্য হবে না। সরকার কর্তৃক অনুমোদিত সরকারি অথবা বেসরকারি স্বাস্থ্যকেন্দ্র থেকে উক্ত ভ্যাকসিন গ্রহণ করা যাবে। ০৪। উল্লেখ্য, সৌদি আরবে ওয়ার্ক ভিসায় গমনেচ্ছু যাত্রীদের ক্ষেত্রে এই নির্দেশনা প্রযোজ্য হবে না।
তো বন্ধুরা, হয়তোবা আপনারা এতক্ষণে বুঝতে পারছেন যে টিকা কার্ডটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি মনে করি যে আপনারা যারা উমরা হজে যাওয়ার চিন্তা ভাবনা আছেন, আসছে আমাদের রমজান মাস এবং ঈদ আসছে, তাছাড়া কুরবানি ঈদ আসছে, বড় হজের সময় আসতেছে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই কি করবেন, এই টিকা সনদটি এখনই নিয়ে নেবেন যারা হজে যাওয়ার চিন্তা ভাবনা আছে বা যারা আপনারা ট্যুরিস্ট ভিসায় সৌদি আরবে যাওয়ার চিন্তা ভাবনা আছে। তো যাই হোক, আজকের ভিডিওটি আশা করি সবার উপকারে আসবে, খুব হেল্পফুল হবে ইনশাআল্লাহ। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি কি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন। টাটা।